আসসালামু আলাইকুম। অবশ্যই থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পারছেন এখন আমি কি নিয়ে কথা বলবো। অনেকে আমাদেরকে SMS করে, ভাইয়া মালয়েশিয়াতে কলিং ভিসাতে আমরা মালয়েশিয়া যাব, আমরা অনেকদিন থেকে বসে আছি মালয়েশিয়াতে যাওয়ার জন্য। তো আমরা গত বছর যাইতে পারি নাই, আমরা অনেকদিন থেকে বসে আছি। গত বছর আমাদের দালাল আমাদেরকে টাকা পয়সা দেয় নাই, এখন আমরা নতুন করে আবার যাইতেছি। আমার মামা থাকে, নতুবা আমার খালতো ভাই থাকে, নতুবা আমার বড় ভাই থাকে, নতুবা আমার জ্যাঠতো ভাই থাকে। আমরা বলছি আমাদেরকে মালয়েশিয়ার কলিং ভিসার একটা ভিসা দেওয়ার জন্য। তো ওনারা আমাদেরকে বলছে যে মালয়েশিয়াতে ফ্যাক্টরি ভিসা খোলা আছে, আপনার এই যে রেস্টুরেন্টে আছে, এগুলো নিতে হলে নাকি 5 লক্ষ টাকা থেকে 6 লক্ষ টাকা লাগবে। এখন আমার ওই সাবস্ক্রাইব আমাকে প্রশ্ন করছে যে ভাইয়া সত্যি কি এত টাকা লাগবে কিনা, অবশ্যই আপনার ভিডিওতে আমাদেরকে বলবেন। অবশ্যই এই ভিডিওটা শুধু আপনাকে না, এই ভিডিওটা যারা নতুন করে মানে মালয়েশিয়া যাবেন সবার জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ। অবশ্যই আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ার করব আপনি কি মালয়েশিয়াতে যাওয়ার জন্য এত টাকা কি আপনার লাগবে কিনা। তো অত বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, এখন প্রশ্ন হয়েছে এই 5 লক্ষ টাকা লাগবে নাকি 6 লক্ষ টাকা লাগবে নাকি 4 লক্ষ টাকা লাগবে? এই যে হোটেলের ভিসা, তারপর আপনার এই যে ফ্যাক্টরি ভিসা, তারপর আপনার এই যে রেস্টুরেন্টের ভিসা। আমি প্রথমত আপনাদেরকে বলতে চাই, অবশ্যই আমার এই কথাগুলো মনোযোগ দিয়ে মানে শুনবেন। আমি প্রথমত বলতে চাই, এখনো পর্যন্ত মালয়েশিয়ার কলিং ভিসার খোলার কোনো সিদ্ধান্ত আসে নাই। আপনি কেন অগ্রিম টাকা দিবেন? আপনারা কেন অগ্রিম টাকা দিবেন? কেন অগ্রিম আপনারা পাসপোর্ট জমা দিবেন? এখনো পর্যন্ত মালয়েশিয়ার কলিং ভিসা খোলে নাই, কবে থেকে চালু হবে এটা এখনো পর্যন্ত মানে বলে নাই, অফিসিয়াল ভাবে এখনো পর্যন্ত ঘোষণা আসে নাই। তাহলে আপনারা কেন অগ্রিম অগ্রিম টাকা দেওয়ার জন্য আপনারা এত ব্যস্ত হয়ে গেছেন? গত বছর যারা যাইতে পারে নাই তারা কিন্তু এই বছর যাইতে পারবে, সমস্যা নাই। কিন্তু আপনারা নতুন করে যাইতে পারবেন, কিন্তু যারা নতুন করে অ্যাপ্লাই করবে তারা কিন্তু এখন যাইতে পারবে না। গত বছর যারা যাইতে পারে নাই তাদের পরে পরে কিন্তু আপনাদেরকে মানে মালয়েশিয়ার সরকার নেবে, আগে নেবে পুরানদেরকে, তারপরে নতুনদেরকে। তো আমি এখনো বলি, কোনো দালালের চক্রান্ত পড়বেন না, কোনো দালালকে টাকা পয়সা পাসপোর্ট দিবেন না, তাহলে কিন্তু আপনাকে পরবর্তীতে কিন্তু মানে কানতে হবে, আপনাকে কিন্তু মানে কষ্ট পাইতে হবে, আপনি কিন্তু মালয়েশিয়া যেতে পারবেন না। তো যারা আমাদেরকে এ নিয়ে প্রশ্ন করছে 4 লক্ষ টাকা 5 লক্ষ টাকা, না 4 লক্ষ টাকা 5 লক্ষ টাকা এখনো পর্যন্ত মানে নির্ধারিত সময় দেওয়া হয় নাই, নতুবা নির্ধারিত বলে নাই যে এত টাকা লাগবে।
এখনো পর্যন্ত এরকম বলে নাই। কোনো এজেন্সিকে টাকা পয়সা দিবেন না, আপনার খালতো ভাই হোক, মামতো ভাই হোক, আপনার বড় ভাই হোক, যে হোক, কোনো টাকা পয়সা দিবেন না। দয়া করে আমার কথাগুলো শুনবেন। আর বিদেশ যাওয়ার আগে অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন। আমরা কিন্তু প্রবাসীদেরকে নিয়ে কাজ করি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আমরা সব টাইমে কিন্তু সবার আগে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। তো এখনো পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আমি আবারও আপনাদেরকে রিপ্লাই করে বলি, আপনাদের 5 লক্ষ টাকা লাগবে না, 4 লক্ষ টাকা লাগবে না, 6 লক্ষ টাকা লাগবে না। এখনো পর্যন্ত অফিসিয়াল ভাবে ঘোষণা করা হয়নি কত টাকা মালয়েশিয়াতে যাওয়ার জন্য লাগবে, এটা এখনো বলে নাই। যদি মানে বলে তাহলে অবশ্যই আমাদের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিব। আর কোনো খালতো ভাই, মামতো ভাই, তালতো ভাই কাউকে টাকা পয়সা দিবেন না, কোনো এজেন্সিকে টাকা পয়সা দিবেন না, কোনো দালালকে টাকা পয়সা দিবেন না, হলে কিন্তু আপনি অনেক বিপদে পড়বেন। তো অবশ্যই বুঝতে পারছেন, এখনো পর্যন্ত মালয়েশিয়ার কলিং ভিসা খোলে নাই, কবে থেকে চালু হবে এখনো পর্যন্ত বলে নাই। তবে ডিসেম্বর মাসে চালু হতে পারে এরকম একটা মানে নিউজ আমরা শুনতেছি, তবে এখনো পর্যন্ত পুরোপুরি বাস্তবতা হয় নাই। তো অবশ্যই বুঝতে পারছেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন। আর যারা আমার সাথে কথা বলতে চান, ভিডিও Description আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারবেন। তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিন। আর হ্যাঁ, কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই আমার ভিডিওর কমেন্টে বলবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।